আজকে ফ্রাইডে, ভাবছি একটু কক্সবাজারের এমন একটা জায়গায় যাব যেখানে আমার কখনোই যাওয়া হয়নি এবং যারা এখানকার স্থানীয় না তারা হয়তো বা এই জায়গাগুলো সম্পর্কে খুব একটা পরিচিত নয়।
হ্যালো, কি হয়েছে?
আজকে গিয়েছিলাম কক্সবাজারের বাঁকখালী নদীর উপর নির্মিত একটি দৃষ্টিনন্দন সেতুতে। এখান থেকে সূর্যাস্ত দেখতে নাকি খুবই চমৎকার লাগে। একজন রিকমেন্ড করেছিল, সেই কারণে আজকে এই জায়গাটা চুজ করা। হঠাৎ করে সূর্যের নদীতে বিলীন হওয়া আপনার কাছে ম্যাজিকের মতো মনে হবে। বিভিন্ন ধরনের নৌকা বা জাহাজ এই নদীতে চলাচল করতেও দেখতে পাবেন। সন্ধ্যাবেলায় নাস্তা করতে চলে গেলাম holiday মোড়ের এক খাবার হোটেলে। এখানকার সমোসা সিঙ্গারা খুবই মজার এবং অন্যান্য জায়গার তুলনায় আমার একটু ইউনিক মনে হয়েছে। এটা হচ্ছে সমোসা, খেতে খুবই মজার ছিল। তারপরে নিয়ে নিলাম এক কাপ চা। চাটাও খুবই মজার। কক্সবাজারের যে কয়টা আমি চা খেয়েছি এখানকার চা বেস্ট।